ফাইনালি আমাদের ভিডিও বৌমার ফার্স্ট সিন আমরা শুট করলাম, আমার প্রথম। কেমন ছিল আমার অ্যাক্টিংটা?
অসাধারণ, জাস্ট চুমু, জাস্ট চুমু ছিল।
তো যারা দেখি এখানে কারা কারা দেখেছে, এই তো ঋতুদি দেখেছো আমার ভিডিও বৌমার ফার্স্ট সিন শুট হলো, কিরকম, কতটা অস্কার উইনিং,
অস্কার?
মানে ন্যাশনাল লেভেলে দাদা সাহেব ফালকে আমাদের ফেমাস প্রডিউসারটা কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, তোকে না কাকে দেবে বল?
কি বলছো আরিয়ান? প্রথম
আমার বক্তব্যই নেই কোনো। এই যে অস্কার ফস্কারের নমিনেশন, বাপ রে বাপ।
জাস্ট একটু স্বীকার করবে না, আমার মধ্যে যে ট্যালেন্টটা আছে সেটা শুধুমাত্র আমিই জানি। সো এটা আমাদের ছিল ফার্স্ট সিন গাইজ। এইরকম আরো অনেক ইন্টারেস্টিং সিন হচ্ছে ভিডিও বোমায়, দেখতে থাকো অবশ্যই। আরো কত যে আমার জালভা কারনামা, পিছনে বাস আসছে দেখেছো? লাইফ রিস্ক নিয়ে তারপর আমি শুটে আসি, এইটাকে বলে ডেডিকেশন। ভিডিও বৌমা।